ও মা, এবার কি সুন্দর একটা মালা বাঘ আমাকে উপহার দিয়েছে। আমাকে কি সুন্দর লাগছে মালা পরে। বাঘ আমাকে একবার দেখলে আর একেবারে ফিদা হয়ে যাবে। জমিদারের বউ বলে কথা, আমাকে তো সুন্দর লাগতেই হবে।
বাঘিনী বাঘের কাছে মালা উপহার পেয়ে ভীষণ খুশি হয়। মালাটা ছিল সম্পূর্ণ স্বর্ণের আর ভীষণ সুন্দর।
মালাটি বরং আমি পরে থাকি, যাতে সবার নজর আমার দিকে থাকে। আরে বাহ, কি সুন্দর লাগছে আমাকে দেখতে। যাই, আজকে বরং আমি নদীর পাড়ে পানি আনতে যাই।
বাঘিনী কলস নিয়ে নদীর পাড়ে যাওয়ার জন্য তৈরি হয়। বাঘিনীর বাড়িতে বানর বউ কাজ করত।
একে মালকিন, আপনি এভাবে কেন জানি কলস নিয়ে যাচ্ছেন নদীর পাড়ে? আমি আছি তো, দিন দিন আমাকে কলসি দিন, আমি পানি নিয়ে আসছি।
না না থাক, আমি গিয়ে পানি নিয়ে আসছি। বসে বসে খেয়ে তো মোটা হয়ে যাচ্ছি দিন দিন, তাই আমি বরং পানি নিয়ে আসি।
বাঘিনী কলস নিয়ে নদীর পাড়ের দিকে রওনা দেয় আর নদীর পাড়ে গিয়ে দেখে সেখানে বাকিরা পানি নিতে এসেছে।
এ কি বাঘিনী মামি, তুমি আজকে পানি নিতে এসেছো যে? তোমার বাসায় তো কতগুলো কাজের মেয়ে, ওরা থাকতে কিনা তুমি এসেছো?
হ্যাঁ হ্যাঁ এলাম, দিন দিন অলস হয়ে যাচ্ছি তো, তাই এলাম আর কি।
এই সবাই বাঘিনী মামিকে পানি নিতে দে, বাঘিনী মামির তো আর আমাদের মতো কাজ করার অভ্যেস নেই।
আরে এরা কি আমার গলার মালা দেখতে পারছে না নাকি? কেউ তো আমার মালা নিয়ে কোনো কথাই তুলছে না। তাহলে কি আমার বৃথা হয়ে গেল নাকি আশা?
বাঘিনী পানি নিতে থাকে। এমন সময় হঠাৎ শেফালি শিয়ালিনীর চোখ যায় বাঘিনীর গলার মালার দিকে।
এ মা, তোমার কত সুন্দর একটা গলার মালা, কি সুন্দর চকচক করছে। কত টাকা দিয়ে কিনেছো?
এই তো কাজে দিয়েছে। হ্যাঁ রে শেফালি, তোদের বাঘমামা আমাকে এটা কিনে দিয়েছে। আর দাম শুনে কি করবি, এই মালার দাম অনেক, বুঝেছিস?
সত্যি মামি, মালাটা তোমায় বেশ মানিয়েছে।
হ্যাঁ রে, আমি দেখতে মনে হয় কম সুন্দর? আমি সুন্দর, তাই আরো সুন্দর লাগছে।
হ্যাঁ মামি, তোমার সৌন্দর্যের জন্যই মালাটার সৌন্দর্য প্রকাশ পেয়েছে।
এভাবেই সবাই বাঘিনীর মালা নিয়ে প্রশংসা করতে থাকে আর বাঘিনী সবাইকে মালা দেখিয়ে পানি নিয়ে বাড়ির দিকে রওনা দেয়।
ওরে বাবা রে, হাঁপিয়ে গেলাম রে, হাঁপিয়ে গেলাম। কি যে দরকার ছিল সবাইকে গলার মালা দেখাতে আসার। এখন এই কলস নিয়ে বাড়িতে যাব কি করে? হাঁপিয়ে গেলাম রে, হাঁপিয়ে গেলাম।
বাঘিনী কলসটি নিয়ে অনেক কষ্ট করে বাড়িতে যায় আর বানর বউকে দেখে ভীষণ রেগে যায়।
দেখছিস যে আমি কত কষ্ট করে পানি আনছি, একটু তো এগিয়ে যেতে পারতি না কি?
একে মালকিন, আপনি তো বলেছেন নিজে কাজ করবেন, তাই তো আমি যাইনি।
বানর বউয়ের কথা শুনে বাঘিনী আরও রেগে যায় আর বাঘিনী বিশ্রাম নিতে ঘরে চলে যায়।
এভাবেই দিন কাটছিল। বাঘিনীর গলার মালা দেখে সবাই ভীষণ খুশি ছিল আর সবাই প্রশংসা করছিল।
হ্যাঁ রে শিউলি, সারাদিন কি শুধু কাজ করেই যাবি নাকি? একটু তো বিশ্রাম নিতে পারিস, তাই না?
সেই কপাল কি আর আমার আছে নাকি রে? সারাদিন কাজ করে যাচ্ছি, তার উপর আবার বিয়ে হয়েছে এক কিপ্টের সাথে, সারাদিন আমার দ্বারা কাজ করিয়ে নেয়।
হ্যাঁ, আর আমার তো বিয়ে হয়েছে একটা বেকার অলসের সাথে। ওই তো বাঘ মামা মামিকে কত সুন্দর একটা গলার মালা কিনে দিয়েছে, কি সুন্দর গলার মালাটা রে বাবা।
তুই একদম ঠিক কথাই বলেছিস রে। ওই তো মামি প্রতিদিন সবাইকে মালাটা দেখিয়ে দেখিয়ে বেড়াচ্ছে। আমার যদি অমন একটা মালা থাকতো তাহলে কতই না ভালো হতো।
ওরা দুজন এভাবেই গল্প করতে থাকে। এদিকে বানর বউ বেশ কিছুক্ষণ পর বাড়িতে আসে।
হ্যাঁ রে বানর বউ, এত দেরি করে আজ কাজে এলি কেন শুনি? সারাদিন খালি কাজে ফাঁকি দেওয়ার চেষ্টা, তাই না?
না না মালকিন, আমি তো অনেক আগেই কাজে আসার জন্য বেরিয়েছিলাম, কিন্তু পথে দেখি সবাই আপনার মালা নিয়ে প্রশংসা করছে, ওগুলো শুনতেই তো দেরি হয়ে গেল।
তাই নাকি রে? তো আমাকে নিয়ে কি কি আলোচনা হচ্ছিল শুনি?
এই তো আপনি ভীষণ সুন্দর, এসব নিয়েই তো আলোচনা হচ্ছে।
বাহ বাহ, তোকে অনেক ধন্যবাদ। যা, এই খবর দেওয়ার জন্য তোকে আজকে আর কাজে আসতে হবে না।
বাঘিনী এভাবেই সব জায়গায় তার প্রশংসা খুঁজছিল। এদিকে একদিন,
বাহ কি সুন্দর আমি, কিন্তু বাঘ তো আমাকে বলেছে সাবধানে রাখতে মালাটা। না না বাবা, যদি চুরি হয়ে যায়।
এমন সময় সেখানে টুনি পাখি আসে।
বাঘিনী মামি, ও বাঘিনী মামি, আমাকে তোমার মালাটা একটু দিবে গো? কি সুন্দর তোমার মালাটা, একটু হাতে নিয়ে দেখে দিতাম।
ই, হাতে নিয়ে দিয়ে দিবে। বলি কি, তোর কি যোগ্যতা আছে নাকি আমার মালা হাতে নেওয়ার? দূর থেকে দেখে চলে যা।
বাড়ি, তোমার মালা হাতে নেওয়ার জন্য বুঝি যোগ্যতা লাগে?
হ্যাঁ লাগেই তো, নিজে কিনতে পারিস না মালা, যত সব।
বাঘিনী এভাবেই টুনিকে নানান কথা শুনিয়ে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। একদিন সকালে,
এ কি, আমার গলার মালা কোথায়? আমি তো এখানেই রেখেছিলাম, ঘুমানোর আগেই তো আমার মালা আমি রেখেছিলাম, তাহলে কে চুরি করলো?
বাঘিনী তার গলার মালা হারিয়ে ভীষণ চিৎকার করতে থাকে, কিন্তু কেউ স্বীকার করে না যে কে গলার মালা চুরি করেছে।
তুই তুই আমার গলার মালা চুরি করেছিস তাই না? তুই ছাড়া তো কেউ আমার বাড়িতে আসে না। বল, সত্যি করে বল, কোথায় লুকিয়ে রেখেছিস আমার মালা?
না না মালকিন, ক্ষমা করুন আমাকে, আমি চুরি করিনি মালা। আমি তো একটু আগেই কাজে এলুম, আর এতদিন থেকে এই বাড়িতে কাজ করছি, কোনোদিন তো কিছু চুরি করিনি।
তাহলে কে? ওই টুনি নয় তো? ওই টুনিই তো কাল আমার গলার মালা হাতে নিয়ে দেখতে চেয়েছিল। তাহলে টুনি? ছাড়বো না ওই টুনিকে আমি, কিছুতেই ছাড়বো না।
বাঘিনী রাগে টুনির কাছে যায়।
এই টুনি, কোথায় কোথায় আমার গলার মালা? দিয়ে দে বলছি। আমি জানি তুই আমার গলার মালা নিয়েছিস।
চোর বললে চোর হয়ে গেলাম তাই না? আমি তোমার কোনো মালা চুরি করিনি।
আমি জানি তুই চুরি করেছিস।
বললাম তো আমি কোনো মালা চুরি করিনি। তোমার কাছে কোনো প্রমাণ আছে নাকি শুনি? আমাকে বেকার চোর বলো না তো, যাও এখান থেকে। আমি হতে পারি ছোট পাখি, কিন্তু সব চোর টোর নই গো।
এসব বলে টুনিও চলে যায়।
আরে টুনিও তো চুরি করেনি, তাহলে কার এত বড় সাহস হলো? আসলে দোষ আমারই। আমি যদি মালাটা সবাইকে ওভাবে না দেখাতাম তাহলে কারো এভাবে লোভ হতো না আর চুরিও করতো না।
বাঘিনী মন খারাপ করে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। একদিন বাঘিনী যখন রাস্তা দিয়ে হাঁটছিল, এমন সময় আড়াল থেকে শিউলি আর শেফালির ঝগড়া শুনতে পায়।
দিয়ে দে বলছি, মালাটা আমাকে দে। এক মাস আমি ব্যবহার করব, আর পরের এক মাস তুই ব্যবহার করবি। দে দে বলছি।
না না, এই মালাটা আমি পরবো, আমি চুরি করেছি।
হ্যাঁ, তুই মনে হয় একাই চুরি করেছিস, আমি তোকে মনে হয় সাহায্য করিনি। একদম ঝগড়া করতে আসবি না আমার সাথে।
তারা দুজনেই এভাবে ঝগড়া করতে করতে তাদের হাত থেকে মালাটা পড়ে যায়।
ও, তাহলে তোরা আসল চুন্নি। দিয়ে দে আমার মালা, এবার দেখবি আমি কি করি, পুলিশে খবর দিব আমি।
না না মামি, ক্ষমা করে দাও। আমাদের আসলে সাজ জেগেছিল দামি মালা পরার, আমাদের তুমি পুলিশে দিও না।
তারা দুজনে ভীষণ কাঁদতে থাকে আর মালা ফিরিয়ে দেয়। এরপর বাঘিনী তাদের ক্ষমা করে দেয়।
গিন্নি, আমি একটু আখ খেতে যাচ্ছি। একবেলা পাহারা না দিলে আবার দেখা যাবে। আখ তো দূরের কথা, আখের ছালটাও পাবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে গো। দেখো কারো সাথে আবার ঝগড়া করো না যেন। তুমি তো আবার না বুঝে শুনে ঝগড়া করতে লেগে পড়ো। এরপর বিল্লু শিয়াল আখ খেতে যায়, আর তখনই সে হালুম বাঘের ছেলে ববিকে আখ খেতে দেখতে পায়।
এই রে, বিল্লু কাকু এখন তো আমাকে আখ চোর বলে অনেক কথা শোনাবে। একটি মাত্র আখ নিয়েছি, এখন অবধি খেয়েও সারতে পেলাম না।
এই তো আজ হাতে নাতে চোর ধরে ফেলেছি। তাই তো বলি আমার আখ যায় কই। আজ তোর একদিন কি আমার একদিন।
এই বলে বিল্লু শিয়াল ববিকে একটা লাঠি দিয়ে মারতে থাকে, আর ঠিক তখনই সেখানে বাঘ চলে আসে।
হায় হায় বিল্লু, এ তুমি কি করছো? এতটুকু ছেলেকে তুমি এভাবে মারছো কেন?
বাবা, কাকু আমাকে আখ চোর ভেবে অনেক মেরেছে। বাবা বিশ্বাস করো, আমি শুধু একটি মাত্র আখই নিয়েছি, তার জন্য কাকু আমাকে এতগুলো মারলো।
চোরের ছেলে তো চোরই হবে, আমার ক্ষেতের আখ চুরি করে খাওয়া।
আরে বিল্লু, আমার ছেলেটারা মাত্র একটা আখ নিয়েছে, আর তার জন্য তুই হারামজাদা, দাঁড়া আজ তোকে মজা দেখাচ্ছি।
এই বলে বাঘ আর বিল্লু শিয়াল মারামারি করতে শুরু করে। আর এদিকে বাঘিনী একটা লাঠি নিয়ে আসে। বাঘিনীর হাতে লাঠি দেখে বিল্লু শিয়াল ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। বাড়িতে এসে দেখে তার মেয়ে জামাই সহ তার বাড়িতে এসেছে।
আরে শ্বশুর আব্বা, কেমন আছেন আপনি? আপনাদের দেখতে খুব ইচ্ছে করছিল, তাই আপনার মেয়েকে নিয়ে চলে এলাম।
হ্যাঁ জামাই, অনেক ভালো আছি। এই জামাই কি বলছে, এই তো সেদিন এসে দশ দিন থেকে গেল, আবার দুদিন না যেতেই চলে এসেছে। এই মেয়ে আর জামাই দেখছি আমাকে পথে বসিয়ে ছাড়বে। ঠিক জামাই, তা কি নিয়ে এসেছো?
এই যে শ্বশুর আব্বা, আপনাদের জন্য মিষ্টি নিয়ে এসেছি। আপনারা তো আবার মিষ্টি খেতে খুব ভালোবাসেন।
আরে মিষ্টি কোথায়? এ তো দেখছি চিনি নিয়ে এসেছো।
আরে শ্বশুর আব্বা, মিষ্টি আবার কি দিয়ে তৈরি করে? এই চিনি দিয়েই তো। এই চিনি আনাটাও ভুল হয়েছে, কারণ আপনি তো আখ চাষ করে রেখেছেন, আখ থেকে তো চিনি হয়, তাই না বউ?
হয়েছে হয়েছে, ওগো এসব কথা রাখো এখন, জামাই তো এসে গেছে। বাজার থেকে বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে এসো। এসো বাবা এসো, তুমি ঘরে এসো। এভাবেই কেটে যায় বেশ কয়েকদিন।
বউ, ও বউ, শ্বশুর আব্বা কোথায় তোমরা? এই দেখো আজ কত বাজার করে নিয়ে এসেছি।
এ কি এ কি বাবা, এতগুলো বাজার কিনা তুমি নিজে নিয়ে এসেছো? ওগো দেখে যাও দেখে যাও, জামাই আমার কতগুলো মাছ মাংস নিয়ে এসেছে। এই দেখো আমার জামাই কত কাজের। ওগো তুমি কিনা এতগুলো বাজার করেছো, কিন্তু তুমি টাকা কোথায় পেলে? আমার জানা মতে তো তোমার মতো চোরের কাছে টাকা পয়সা থাকার কথা নয়।
আরে বউ, তুমি তো বললে আমি একজন চোর, আর তোমার বাবা মা তো জানে না আমরা বউ স্বামী যে দুজনেই পাক্কা চোর। তোমার বাবার আখ চুরি করে বিক্রি করে এই টাকাগুলো পেয়েছি।
ওরে চোর, এই কথা যদি বাবা মা জানতে পারে তাহলে বাড়িতে ভালো মন্দ খাবার খাওয়া মুখ দিয়ে বের করবে। মা, আমি তাহলে এগুলো নিয়ে রান্নাঘরে যাই। এই বলে শিউলি শিয়ালিনী আর বল্টু শিয়াল চলে যায়। একদিন বল্টু শিয়াল রাতের আধারে আখের জমিতে যায়। আখ চুরি করে যেই না যেতে ধরে অমনি বিল্লু শিয়ালের সাথে তার ধাক্কা লাগে। আর বিল্লু শিয়াল ধাক্কা খেয়ে পাশে থাকা একটি গর্তে পড়ে মাথায় আঘাত পেয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়।
এ কি, এ তো দেখছি আমার শ্বশুর আব্বা। হায় হায়, আব্বা কি অজ্ঞান হয়ে গেল নাকি মরে গেল কে জানে? দেখে তো মনে হচ্ছে মরেই গেছে। এ মা, এখন আমি কি করব? এক কাজ করি, একটা কোদাল এনে এই শ্বশুর আব্বাকে পুঁতে রাখি, তাহলে কেউ আর আমাকে সন্দেহ করতে পারবে না।
এই বলে বল্টু শিয়াল কোদাল আনার জন্য চলে যায়। আর এইদিকে বিল্লু শিয়াল গর্ত থেকে উঠে বলে,
আরে এ আমি কোথায় পড়ে গিয়েছিলাম, কেমন জানি মাথাটা ঘুরতেছে।
এই বলে বিল্লু শিয়াল সামনের দিকে যেতে থাকে। আর হঠাৎ বিল্লু শিয়াল আবারও অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়।
আরে আরে, কি ব্যাপার? এই গর্তেই তো আমার শ্বশুর আব্বা পড়েছিল, কিন্তু এখন কোথায় গেল? হায় হায়, এ কি সর্বনাশ হয়ে গেল! এই শ্বশুর আবার কোথায় গায়েব হয়ে গেল?
আর তখনই সেখানে গোলাপি শিয়ালিনী আর শিউলি শিয়ালিনী চলে আসে। হ্যাঁ রে শিউলি, এত অন্ধকারে তোর বাবাকে তো কোথাও দেখতে পাচ্ছি না রে। এখন তোর বাবাকে কোথায় খুঁজবো বলতো?
হায় হায় রে, এরা এখানে আবার কি করছে? এদের যে করেই হোক এখান থেকে তাড়াতে হবে। আরে বউ, তোমরা এখানে কি করছো?
ওগো, বাবাকে খুঁজতে এখানে এসেছি। সে সন্ধেবেলা এসেছে, কিন্তু এখনো বাড়ি ফেরেনি। তুমি কি বাবাকে কোথাও দেখেছো?
আরে বউ, বাবা কি কচি খোকা নাকি? তোমরা এই অন্ধকারে না থেকে এখান থেকে চলে যাও, আমি দেখছি বাবা কোথায় গেছে।
হায় হায় বাবা, তুমি কি বলছো কি বলো তো? এক কাজ করো না, তুমি বরং পুলিশকে খবর দাও, কারণ তোমার বাবার শত্রুর তো আবার কোনো অভাব নেই।
এমা, এই শাশুড়ি দেখছি পুলিশ আনার কথা বলছে। পুলিশ আনলে তো আমি নিজেই ফেসে যাব।
আরে শাশুড়ি মা, আপনাকে এত কিছু ভাবতে হবে না, আমি দেখছি কি করা যায়।
ঠিক তখনই সেখানে বিল্লু শিয়াল চলে আসে।
কি ব্যাপার, তোমরা সবাই এখানে কি করছো? আর গিন্নি জানো, আমি ওই গর্তের মধ্যে হঠাৎ করে পড়ে যাই, তারপর থেকে আর কিছুই বলতে পারি না। তবে যার সঙ্গে ধাক্কা লেগেছিল দেখতে কেমন জানি জামাই জামাই মনে হচ্ছিল।
পরের দিন
কি ব্যাপার বিল্লু, আজ সকাল থেকে আমি তোমার আখের জন্য বসে আছি, কিন্তু তোমার তো কোনো পাত্তাই নেই। আবার আমার কাছ থেকে তোমার জামাই আখ দেওয়ার কথা বলে অগ্রিম টাকাও এনেছে। কি জামাই বাবা, আখ নিয়ে গেলে না কেন?
এরপর বিল্লু শিয়ালের কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেল যে চোর আর কেউ না, আখ চোর তার মেয়ের জামাই। এরপর বিল্লু শিয়াল তার মেয়ে আর জামাইকে তার বাড়িতে সারা জীবনের জন্য রেখে দেয় আর আখের জমিটা বল্টুর নামে লিখে দেয়। তারপর থেকে বল্টু শিয়াল আর চুরি করে না। সে তার আখের জমিতে আখ চাষ করে সবাই মিলে সুখে শান্তিতে দিন কাটাতে লাগে।